টক ঝাল মিষ্টি স্বাদের মুখে জল আনার মতো পারফেক্ট হাজমোলা গলি, চাটাকদার টেস্টি হাজমোলা গলি যদি আপনি তৈরি করতে চান তাহলে এক্ষুনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন।
বন্ধুরা, এই হজমোলা ক্যান্ডি খেতে যেমন মুখে জল আনার মতো লোভনীয় টেস্টি, আর এটা বানানোও কিন্তু ঠিক ততটাই সহজ। সবথেকে সহজ পদ্ধতিতে হজমোলা ক্যান্ডি কিভাবে বাড়িতে তৈরি করা যায় সেই পদ্ধতিটা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক।
হাজমোলা ক্যান্ডি তৈরির জন্য মশলার পরিমাণটাও সঠিক হওয়া খুবই প্রয়োজন। এখানে আমি নিয়েছি জোয়ান, কাঁচা জোয়ান নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ, 2 টেবিল চামচ পরিমাণ নিয়েছি মৌরি, কাঁচা মৌরি, আর 2 টেবিল চামচ পরিমাণ নিয়েছি জিরে, কাঁচা জিরে, আর এখানে নিয়েছি আমি 1 টেবিল চামচ পরিমাণ গোলমরিচ। এই মশলা কটাই দরকার, আর ঠিক এই রেশিওতেই কিন্তু নিতে হবে।
এবার এই মশলাগুলোকে হালকা করে ভেজে নিতে হবে শুকনো খোলায়। এবার এই প্রত্যেকটা মশলা আমি ভেজে নেব। এগুলোকে খুব বেশি পোড়া পোড়া করে ভাজার দরকার নেই, একটু হালকা করে ভাজা হয়ে গেলে সুন্দর একটা গন্ধ বেরোবে, সেই পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, মশলাগুলো হালকা করে রং ধরে নিয়েছে। এবার আমি মশলাগুলোকে নামিয়ে নেব। এই যে মশলাগুলোকে ঠিক এইভাবে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে গুঁড়িয়ে নেব মিক্সার গ্রাইন্ডারে। আপনারা চাইলে শিল নোড়াতেও গুঁড়ো করে নিতে পারেন। প্রথমে প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি আমি গুঁড়ো করে নেওয়া মশলাগুলো। এবার দিয়ে দিচ্ছি বিট লবণ, এবার দিয়ে দিচ্ছি কিছুটা আমচুর পাউডার, একটা ট্যাঙ্গি ফ্লেভার আনার জন্য। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি গুঁড়ো, একটা সুইটনেস আনার জন্য। দিচ্ছি আমি আখের গুড়। এখানে আমি দুবারে মোটামুটি 1.5 টেবিল চামচ পরিমাণ গুড় দিয়ে দিলাম। আমি দুবারে দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ গুড়। আরও সামান্য একটু আমচুর পাউডার দিয়ে দিচ্ছি। তো এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব, আর প্রয়োজনে সামান্য একটু জলও মিশিয়ে নেব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জল, আরও 1 চামচ জল। এই 2 চামচ জল দিয়ে আমি আগে ভালো করে মিশিয়ে নেব। যদি প্রয়োজন লাগে আমি আরও একটু জল একটু পরে মেশাবো। ভালো করে সমস্ত উপকরণ একসঙ্গে এভাবে মিশিয়ে নিতে হবে।
যতটা পরিমাণ জল দিয়েছিলাম, জল একটু কম হয়েছে, তাই এটা ঠিক করে বাঁধছে না, মানে একটু বাঁধতেই গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। আমাদের আরও একটু জল লাগবে, তো জল দিয়ে আমি এটাকে ঠিক এইভাবে মেখে নিয়েছি।
এই দেখুন, ডোটা ঠিক এরকম স্টিকি হয়েছে। এই যে এবার এই ডোটা আমি বেলে নেব। এর জন্য আমি এখানে নিয়েছি একটা স্টিল ফয়েল। আপনাদের বাড়িতে বাটার পেপার থাকলে আপনারা নিতে পারেন। আমার কাছে যেহেতু বাটার পেপার নেই, আপাতত স্টিল ফয়েল দিয়েই কাজ চলবে এবং ভালোভাবেই হবে এটাতে। এবার আমি এই ডোটা এর উপরে নিয়ে নিলাম, বেলে নেব।
এই দেখুন, ঠিক এইভাবে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করার দরকার নেই। আপনারা বাজার থেকে তো ক্যান্ডি কিনে খেয়েছেন, ওর থিকনেসটা মানে ওটা কতটা মোটা সেটা আপনারা মনে করে তারপর এটাকে বেলে নেবেন। এবার এটাকে আমি খুলে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, ওয়াও, অ্যামেজিং! এই যে এত সুন্দর হয়েছে, এই যে রংটা কত সুন্দর এসছে। এবার আমি একটা সুন্দর টিপস বলবো। এর মধ্যে আমি নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি গুঁড়ো আর 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি কর্নফ্লাওয়ার। এই দুটোকে মিক্স করে যদি আমরা ক্যান্ডির ওপরে লাগাই তাহলে কিন্তু ক্যান্ডির গায়ে ময়শ্চার হবে না, ক্যান্ডিগুলো গলে যাবে না। হাজমোলা ক্যান্ডিগুলো তৈরির জন্য আমি এখানে একটা পেনের ঢাকনা নিয়েছি। এটা দিয়ে একদম পারফেক্টলি হাজমোলা ক্যান্ডির শেপ তৈরি করা যাবে। প্রথমে আমি এটাকে এই চিনির মধ্যে একটু ডিপ করে নেব, তারপর একে একে ক্যান্ডিগুলো কেটে নেব। এই যে এরকম বসিয়ে দিয়ে একটু ঘুরিয়ে দেব, আবার একটু এটার মধ্যে ডিপ করে নিচ্ছি, আবার এইভাবে বসিয়ে দিয়ে ঘুরিয়ে দেব। আপনারা এইভাবে শ্বাসটা বসিয়ে দিয়ে এভাবে একটু ঘুরিয়ে দেবেন। এই যে একটা উঠে এসেছে।
ভিডিওটি এখনও যারা দেখছেন তাদের আমি অনুরোধ করব একটা লাইক দিতে। আপনার এই একটা মূল্যবান লাইক আর কমেন্ট আমার ভিডিওটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, তাই প্লিজ দয়া করে একটা লাইক দিতে ভুলবেন না। মাঝে মধ্যে এটার গায়ে চিনি আর কর্নফ্লাওয়ারের মিক্সচারটা মাখিয়ে নিতে হবে, এতে করে হাজমোলা গলির গাগুলো এবড়ো খেবড়ো হবে না, বেশ সমান সুন্দর শেপ হবে। এর জন্য মাঝে মধ্যেই কিন্তু এই মিক্সচারটা লাগিয়ে নিতে হবে এই ছাঁচের গায়ে। আমি ঠিক এই নিয়মটা ফলো করেই কিন্তু হাজমোলা গলিগুলো কেটে নিচ্ছি, তাই দেখুন হাজমোলা গলিগুলোর গা কতটা মসৃণ হয়েছে। এবার আমি একটা কাগজের টুকরো নিয়ে নিচ্ছি, এটাকে প্লেটের ওপর ভালো করে বিছিয়ে নেব। আপনাদের বাড়িতে যে কোনো কাগজ থাকলে সেই কাগজই নিতে পারেন, তার জন্য কোনো অসুবিধা নেই। আমার বাড়িতে এটা ছিল তাই আমি এটা নিয়েছি। এটাকে প্লেটের ওপর বিছিয়ে দিলাম, এর ওপর তুলে নেব হাজমোলা গলিগুলো। হজমোলা গলিগুলো ছাঁচ দিয়ে কেটে নেওয়ার পর এটাকে আমি 5 মিনিটের মতো রোদ্রে রেখে দিয়েছিলাম। এতে করে সুন্দর করে সেট হয়ে গেছে, ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। এবার আমি হাজমোলা গলিগুলো এই প্লেটের কাগজের ওপরে নিয়ে নেব। একটু সাবধানে আলতো হাতে এগুলোকে একে একে প্লেটের ওপর তুলে নিতে হবে, না হলে এগুলো ভেঙে যেতে পারে বা বেঁকে শেপ নষ্ট হয়ে যেতে পারে। এই হাজমোলা গলিগুলোকে যখন আমি হালকা জাল করে গরম আঁচের ওপর বসিয়ে রাখবো, তখন কিন্তু এই কাগজের জন্য এই ক্যান্ডি বা গলিগুলো পুড়ে যাবে না।
এবার এই ক্যান্ডিগুলো একটা কড়াই গরম করে এই কড়াইয়ের মধ্যে রেখে দিয়ে খুব আস্তে আস্তে করে জাল করে নিতে হবে। তো কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এবার এই কড়াইয়ের মধ্যে। এরকম হালকা করে জাল করে নিতে হবে, ক্যান্ডিগুলো এরকম থাকবে আর একটা ঢাকা দিয়ে দিতে হবে ওপর থেকে।
তো ঠিক এইভাবে ঢাকা দিয়ে 7 থেকে 10 মিনিট জাল করে নেব। এতে করে ক্যান্ডিগুলো অনেক শক্ত হয়ে যাবে।
কড়াইটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি হাজমোলা তুলে নিচ্ছি। এই হাজমোলাগুলো এবার একটা প্লেটের ওপরে নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি আর কর্নফ্লাওয়ারের মিক্সচারটা।
চিনি গুঁড়োর এই মিক্সচারটা দিয়ে একটা হালকা কোট করে নিতে হবে, এতে করে হাজমোলাগুলো গলে যাবে না, অনেক দিন পর্যন্ত এরকম শক্ত মচমচেই থাকবে। আর এটা কিন্তু করতেই হবে, এটা মাস্ট হাজমোলা তৈরির ক্ষেত্রে।
এবার আমি একটা কাচের কৌটো নিয়েছি, এই কৌটোর মধ্যে হাজমোলা ক্যান্ডিগুলো ভরে রাখবো। ঠিক এইভাবে ক্যান্ডিগুলোকে একটা কাচের শিশি বা জারের মধ্যে করে রাখলে মোটামুটি 6 মাস থেকে 1 বছর পর্যন্ত এটা খাওয়া যাবে। এটা এরকম শক্ত শক্তই থাকবে, দেখেছেন? এই যে
দেখলেন বন্ধুরা, কত সহজে হাজমোলা ক্যান্ডিগুলো রেডি হয়ে গেল। একদম মুখে জল আনার মতো লোভনীয় স্বাদের হাজমোলা ক্যান্ডি। গ্যাস বা অ্যাসিডিটির সমস্যায় একটা হাজমোলা ক্যান্ডি মুখে দিলেই কিন্তু অনেক বেশি উপকার পাওয়া যাবে। খাওয়ার পর শেষ পাতে হোক বা মুখে রুচি না থাকুক, হারিয়ে যাওয়া রুচি ফেরাতে হাজমোলা ক্যান্ডির জুড়ি মেলা ভার। বাড়ির বাচ্চা, বড়, বৃদ্ধ সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে এটা।
এবার এটা একটা টেস্ট করা যাক। দারুণ টেস্টি হয়েছে। আমার আজকের এই ক্যান্ডি তৈরি মানে হাজমোলা ক্যান্ডি তৈরির ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই সহজ পদ্ধতিতে সবাই বাড়িতে হাজমোলা ক্যান্ডি তৈরি করে নিতে পারে। যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা হাইপ দেবেন। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে আপনাদের।